প্রিয় ভাই বন বন্ধুগণ আপনারা ভোগ করছেন মানে উপভোগ করছেন এই এলাকার সবথেকে ঐতিহ্যবাহী এবং পুরাতন ক্রিকেট টুর্নামেন্টের সেমি ফাইনাল খেলা আর এই সেমি ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে মোহনপুর বনাম আলী গ্রামের দামাল ছেলেরা হা ভাইরা পানি পানের বিরতির পর আমরা আবার খেলায় ফিরে এসেছি খেলাই তো ফিরে আসলাম কিন্তু মোহনপুর মোহনপুর কি পারবে তাদের খেলায় ফিরে আসতেই কারণ মোহনপুরের প্রয়োজন এখনো সত্তরটি রান হাতে আছে মাত্র পাঁচটি ওভার মানে তিরিশ বলে সত্তর রান প্রতি বলে দুই রানের থেকেও আরো বেশি রান তাদেরকে করতে হবে হাতে আছে মাত্র উইকেট। বিষয় টেনশনের আবার চিন্তার কোনো কারণ নেই নো টেনশন কারণ মোহনপুরের তিনটি উইকেটের মধ্যে একটি মারাত্মক দুর্ধ্বস্য একটি উইকেট এখনো রক্ষিত আছে আর সেই উইকেটটির নাম মেন্ডা যাই হোক পরের বল এগিয়ে যাচ্ছে বলার দাঁড়িয়ে আছে ব্যাটসম্যান আমরা লক্ষ্য করছি ব্যাট আর পায়ের মাঝখানে বিরাট একটি ফাঁক আছে হ্যাঁ বলার বল দিয়েছে আর খারাপ মানে বোল্ড হয়ে গেছে বোল্ড হয়ে গেল মোহনপুরের আট নম্বর ব্যাটসম্যান কিন্তু চলে গেল এখন খেলা কিন্তু পুরোপুরি আমি গ্রামের দিকে শুরু হয়ে গেছেন নতুন ওভাররা নতুন ওভারে ব্যাটিংয়ে আছে মন্ডা মন্ডা মন্ডা

নয়ন জুড়ানো চার মারতে নাকি আলিগ্রামের দালবীয় বলার এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী মিজাদ বারোটি রান আটকে দিয়ে ছিনিয়ে নেবে জয় ওদিকে আমরা দেখতে পাচ্ছি ভাই দৌড় শুরু করেছে পলার এদিকে পুরোপুরি প্রস্তুত মোহনপুরের মোহনপুরের প্রাণ মন্ডা দর্শকরা কিন্তু সব ঠান্ডা তাকি আছে সবাই কি হয় কি হয় সবাই সবাই সবাই

তাহলে নিশ্চিত জেতা ম্যাচ আলিগ্রাম কি তাহলে এক ঘন্টার কাছেই হেরে যাবে বল গ্রামের জেতার হিসাবটা কিন্তু আরও সহজ হয়ে গেল দুই বলে মাত্র ছয় রান দুই বল ছয় রান দেখা যাক কি হয় আমরা দেখতে পাচ্ছি আবারও ছুটে যাচ্ছে ভাদা ব্যাটসম্যান মন্ডা রেডি হ্যাঁ বল করলো এবার কিন্তু অন্য মেশ হাই হাই মন্ডার ব্যাট ফাঁকি দিয়ে বল এবার সরাসরি উইকেট কিপারের হাতে আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু আজ বেশ উল্লসিত ওনার টিম আমতলা টাইগার্স কিন্তু আগেই ফাইনালে উঠে গেছে আজকে মন্ডারা হেরে গেলে আমতলা টাইগার্স নিশ্চিত চ্যাম্পিয়ন হিসাবটা খুবই সহজ কারণ মন্ডা ছাড়া আশেপাশে দশ গ্রামের আর কেউ নেই যে চেয়ারম্যান সাহেবের টিমের সাথে দিতে পারে টাকো তাই ফাইনাল খেলার জমাতে মন্ডাকে চায় মোহনপুর কি বলেন আপনারা সবাই বল বাকি আছে মাত্র একটা আর রান করতে হবে ছয়টা পারবে কি মন্ডা একটা ছয় মেরে তার দলকে ফাইনালে তুলতে

ঠিক করে নিচ্ছে তার রান এদিকে মন্ডাও রেডি তার চোখ চোড়া করছে দেখি কি হয় 뷰티 암 스위티 뷰티 암 스위티 খেলাটা কিন্তু ভালো ও আচ্ছা মনি তোমার কথা কত কি তুই কি করে বুঝলি শেষ বলটা আসতে বল একদিন আর সার সময় হাত উল্টা কইরা সারে ওটাই মনে পড়েছি রে বাপ রে আমার নিজেরা তখন এত কিছু মনে আসিল না তুই তো দেখে ক্রিকেটার হয়ে যেতেছিস কি যে ক ভাই আমি তো মাইয়া মানুষ মা এর বাবা এই গুলা খেলে নাকি খেলার মধ্যে বড় মাই এমন মস পোলা মানুষ কি তুই কি করছ মনিরে তোরা তো কি পড়েই ভালো হয়ে গেছে তোমারটা দেখে না তুমি যখন দৌড়ায় বল করন সব গুলামন ওই স্ট্যাম্প বরাবর থাকে আর যখন খেলবার নামো তখন ঘুরে ঘুরে খালি সক্কা মারো দেখতে দেখি সুন্দর লাগে না এক্কেবারে টিভিতে দেখেন না ওই সব ব্যাটসম্যানদের মতো তোমার ব্যাট করে দেখা হক গলে পাগল হয়ে যায় খালি সিক করতে আর তালি আরো বড় বড় ছক্কা মারতে পারতাম নে খালি যদি একটা ভালো ব্যাট হইতো এই ব্যাট খালি ঘামে আর পিছলে হয়ে যায় এর লেগে পেরেক দিয়ে জোড়া লাগায় রাখছি এই পেরেক খালি বারবার বাইরে হয়ে যায় আর হাত কেটে যায় কই দি দি আর ধুর এই দুই চটা গেলে মনটা কিছু যায় আসে রে খালি যদি ভালো একটা ব্যাট হইতো রে ভালো আচ্ছা ভালা বেট কই পাওয়া যায় শহরে ও কিন্তু পাওয়া গেলে কি এটা কি আর আমি কিনার বরং মেলা টাকা দাম মেলা দাম কত এটার দাম তিন হাজার টাকা স্যার আপনি তো মধ্যে পূরণ করেছেন আপনার জন্য ডিসকাউন্ট আছে স্যার জানেনই তো

মিন স্যার এটা সবথেকে থেকে ভালো তবে দামটা একটু বেশি ছয় হাজার টাকা আমার মনে হয় এটা ঠিক আছে নাও একবার চেক করে দেখো ঠিক আছে দেখো লিফট করে দেখো আমি ব্যাট কিনে দিয়েছি এখন থেকে খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে কেমন আচ্ছা বাবা 엄마 কি ওই সুপারম্যানের ড্রেসটা নিতে পারি আয়ান দোকান এর পর থেকেই দেখছি তুমি সুপারম্যানের ড্রেসটার দিকে তাকিয়ে আছো আমি তোমাকে তো দাম দিয়ে ব্যাট কিনে দিয়েছি তোমার সেদিকে খেয়াল নেই শোনো সুপারম্যান ব্যাটম্যান স্পাইডারম্যান সব নকল সুপারহিরো আমি তোমাকে আসল সুপারহিরো বানাবো পি আমি তোমাকে মাশরাফি বানাবো মাশরাফি বিন মর্তুজা সব চাইতে সেরা বুঝতে পেরেছো বাবা ভেরি গুড ভেরি গুড হলো আপনার কিরে বেলা কত লোক খেয়াল আছে কি কিছু লাগবো রান্না সব কিন্তু শেষ আরে দেখ না বদ মাস গুলো আমরা আসে নাই অবো কইছি আজকে পাঁচ আনতে দেখি খালি হাতে আইবো আজকে যদি খালি হাতে আসে পিঠে পাঁচ ভাঙবো পাঁচ হাই হাই সাসু সকাল বেলা কইছিল মাছ দই আনতে ভুলেই গেছি যে একবারে

আমার কি আজ আসুক তারপরে কাবো রে অক কি আর আমার এখন এখন কি হই বাই সাছা তো খা খা দে দে বেট দে চা সা রে আমি যদি কিছু রে তাহলে পিঠের সামনে আর একটু থামবো না বেট তো দরকার তো আপনার একটা কথা কই আল্লাহ তো হয় নাকি আসকা পোলাপ আন্দুলের কিছু কয় না আসকার জন্য মাফ করে দেবেন আবার বাতা দিতে আসবি না খবরদার তাহলে তুইও বলবি ওরাও বলবো আসুক আজকে থাকতে হচ্ছে আবার কথা শুন করবো সবাই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে তোমাকে ক্রিকেটারই হতে হবে কথা কানে জানা কাজ কো মাস তো নাইস স্যার নাই মানে পড়া মনে খেয়াল বার গেছে মাছ খেলতে মাছ তো তো খেলতে যায় ক্রিকেট খেলে না